বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা Letrol ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। Letrol ওষুধটি মূলত রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড মার্কেটে বাজারজাত করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে Letrol ওষুধটির সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। Letrol ওষুধটির খারাপ দিক এবং ভালো দিক এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং Letrol ওষুধটির খাবার নিয়মাবলী সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, সকল বিষয়বস্তু জানতে পুরো ভিডিওটির সাথে থাকুন। আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, যাতে কোনো মূল্যবান অংশ আপনার অজানা না থেকে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। Letrol ওষুধটি মূলত বাজারে একটি আকারেই পাওয়া যায়, Letrol 2.5 mg আকারে। Letrol ওষুধটি শুধুমাত্র মহিলাদের জন্যই তৈরি করা হয়েছে। Letrol ওষুধটি সাধারণত যে সকল মহিলাদের বাচ্চা কনসেপ্ট হচ্ছে না তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেওয়া হয়ে থাকে এবং দেখা যায় যে অনেক দাম্পত্য জীবনে অনেক সময় শত চেষ্টার পরেও বাচ্চা নিতে পারছে না বা বাচ্চা হচ্ছে না, তাদের ক্ষেত্রেও Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে। এবং দেখা যায় যে অনেক সময় দাম্পত্য জীবনে 6 থেকে 10 বছর হয়ে গেছে বা 10 থেকে 12 বছর হয়ে গেছে, এখনও কোনো বাচ্চা বা কোনো সন্তান জন্মগ্রহণ করছে না, তাদের ক্ষেত্রেও Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো এবং এটি ব্যবহারের ফলে খুবই সুফল পাওয়া যায়। এবং যে সকল মহিলারা বান্ধ্যত্বের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, দেখা যায় যে বাচ্চা কনসেপ্ট করার জন্য অনেক চেষ্টা করছেন বা বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তারাও এটি সেবন করতে পারেন। দেখা যায় অনেক সময় মহিলাদের শারীরিক কিছু ত্রুটির কারণে বাচ্চা কনসেপ্ট করতে অনেক সমস্যা হয়, সে সকল মহিলাদের ক্ষেত্রেও Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। এবং যে সকল মহিলাদের ওভুলেশনজনিত বান্ধ্যত্বের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, Letrol ওষুধটি শুধুমাত্র বাচ্চা কনসেপ্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে না, বিভিন্ন রোগের কারণে দেওয়া হয়ে থাকে। যেমন দেখা যায় যে যে সকল মহিলারা স্তনের ক্যান্সারের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে। বর্তমানে স্তন ক্যান্সারের রোগীর হার অনেক বেশি, সেক্ষেত্রে Letrol ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। প্রিয় ভিউয়ার্স, উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে Letrol ওষুধটি দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে জেনে নেওয়া যাক Letrol ওষুধটির খাবার নিয়মাবলী। যে সকল মহিলাদের বাচ্চা হচ্ছে না তাদের ক্ষেত্রে Letrol ওষুধটির খাবার নিয়ম হলো প্রতিদিন একটি Letrol tablet মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত খেতে হবে। অর্থাৎ পিরিয়ডের তৃতীয় দিন থেকে একটি করে Letrol tablet সপ্তম দিন পর্যন্ত খেতে হবে। Letrol ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। যে সকল মহিলাদের স্তন ক্যান্সারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে Letrol ওষুধটির খাবার নিয়ম হলো একটি Letrol tablet দৈনিক একবেলা খাওয়া যেতে পারে। Letrol ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে, রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে।
প্রিয় ভিউয়ার্স, Letrol ওষুধটি সেবনের নিয়ম হলো, একটি Letrol ওষুধ মুখে নিয়ে এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ওষুধটি কোনোভাবে ভেঙে বা গুঁড়া করে বা চুষে খাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, Letrol ওষুধটিতে যেমন ভালো দিকও রয়েছে তেমন কিছু খারাপ দিকও রয়েছে, যেটা আমরা সহজ ভাষায় সাইড এফেক্ট বলে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কী কী সাইড এফেক্ট রয়েছে Letrol ওষুধটিতে। Letrol ওষুধটি সেবনের ফলে বড় ধরনের কোনো সাইড এফেক্ট দেখা দেয় না, অল্প সামান্য কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে। যেমন Letrol ওষুধটি সেবনের ফলে হাত পায়ে জ্বালাপোড়া অনুভব হতে পারে বা জ্বালাপোড়া করছে এমনটা অনুভব দেখা দিতে পারে এবং কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে Letrol ওষুধটি সেবনের ফলে ওজন বৃদ্ধি পেতে পারে বা শরীর ভারী ভারী অনুভব হতে পারে এবং Letrol ওষুধটি সেবনের ফলে বমি বমি ভাব বা বমি হচ্ছে এমনটাও দেখা দিতে পারে। কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে Letrol ওষুধটি সেবনের ফলে রক্তস্রাব বা অতিরিক্ত রক্তস্রাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ওষুধটি সেবন থেকে বিরত থাকতে হবে এবং সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে অথবা ওষুধটি চেঞ্জ করে দিতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে Letrol ওষুধটি সেবনের ফলে মাথা ঘোরায় বা ঝিমুনি ঝিমুনি ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই Letrol ওষুধটি সতর্কতার সাথে সেবন করতে হবে। Letrol ওষুধটি সেবনের পরে গাড়ি বা ভারী কোনো মেশিন অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা চালাতে হবে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়াবস্থায় Letrol ওষুধটি সেবন করা উচিত নয়। অতি প্রয়োজনে Letrol ওষুধটি সেবন করা যেতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, Letrol ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো পার পিস 40 টাকা করে। সময়ের সাথে সাথে এর দাম পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই বক্সে থাকা দামটি চেক করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, Letrol ওষুধটি খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ওষুধটি কেনার পূর্বে এক্সপায়ার ডেটটি দেখে কিনবেন এবং ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে সেবন করতে হবে, কারণ Letrol ওষুধটি যদি এক্সপায়ার হয়ে যায় সেই ওষুধটি যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই Letrol ওষুধটি সেবনের পূর্বে অতি সতর্কতার সাথে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, Letrol ওষুধটি নিয়ে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপরও যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।